বন্ধুরা দেখো, আমার হাতে স্কেল, রুল আর কিছু পেপার আছে। তো কি করব বা কিসের জন্য এসব নিয়ে আছি বা আমার বর এখানে কি করছে বা কিসের জন্য বানাচ্ছে, তো চলো দেখো আর ওর মুখ থেকেই জেনে নাও যে কি কারণে বানাচ্ছে আর কিসের জন্য বানাচ্ছে, সেটা ও বলছে তোমাদেরকে, একটু শুনে নাও বন্ধুরা।
আগামীকাল আমার ছেলের স্কুলের পরীক্ষা আছে, যেমন খুশি তেমন সাজো। তার মধ্যে একটি আইটেম আমি রাখছি, এটা ভিন্ন স্বাদের, যেটা প্লাস্টিকে যে ব্যবহার করছি, তা প্লাস্টিক ব্যবহার করে যে আমাদের যে ক্ষতি, বিশ্ব গোটা পৃথিবীর যে ক্ষতি হচ্ছে, সেই একটা আইটেম আমি ধরে রেখেছি। আর একটা হচ্ছে, আর কিছু দেখাচ্ছি যাতে পরিবেশ দূষিত না হয়, গাছপালা লাগানোর জন্য একটি গাছ একটি প্রাণ, তার জন্য আর এক সাইডটা আমি তুলে ধরেছি, গাছ লাগাও প্রাণ বাঁচাও।
তো এটা রাত্রেবেলায় বানানো হচ্ছে। তো দেখো এখন বানাচ্ছে, কাল স্কুল আছে, তো কালকে স্কুলে সকালে পড়ে যাওয়ার জন্য আজকে রাত্রের মধ্যেই তৈরি করা হচ্ছে। আর এটা কি বানাচ্ছ তুমি?
এটা হচ্ছে প্লাস্টিক জামা, প্লাস্টিকের জামা, যে এটা শরীরের মধ্যে মানে প্লাস্টিক যেভাবে ব্যবহার করছি, একটা সময় আমাদের গোটা শরীরটা এরকম প্লাস্টিকের মতো মুড়ে যাবে যদি আমরা পরিবেশে কোনো গাছপালা না লাগাই, যদি বেশিরভাগ প্লাস্টিক ব্যবহার করে থাকি, তাহলে এক সময় আমাদের গোটা শরীর এইভাবেই প্লাস্টিকের মতো গোটা শরীর মানে হয়ে যাবে শরীরটা। তাই বলি একটি গাছ একটি প্রাণ, গাছ লাগাও প্রাণ বাঁচাও।
আর এটা কি হচ্ছে, টুপি?
এটা টুপি হচ্ছে, এটার মাধ্যমে বোঝানো চাইছি যে আমার গোটা শরীরটাই প্লাস্টিকের মতন হয়ে যাচ্ছে। এখন অবধি আমরা ফিফটি পার্সেন্ট প্লাস্টিক ব্যবহার হচ্ছে গোটা শরীরে, আর ফিফটি পার্সেন্ট গাছপালা আছে, সেটাই বোঝা চাইছি।
তার ওইদিকে দেখো মা টিভি দেখছে মন নিয়ে, এত টিভি হচ্ছে দেখে নাও। আর আমি এইদিকে ক্যামেরা করছি, তাই তোমাদের সামনে যেতে পারছি না, তো যতটা পারলাম তোমাদেরকে দেখালাম।
এই যে টুপি, এই টুপি।
দেখিয়ে দাও টুপিটা ভালোভাবে দেখিয়ে দাও, লাগাও। ওই দিকটা একটু ঘুরিয়ে দেখিয়ে দাও প্লাস্টিক টিকটা। এখনো পুরোপুরি তৈরি হয় নাই, এখনো চলছে, টুপিটা পুরো কমপ্লিট হয় নাই। তো যতদূর পাচ্ছি কাজ করি। আর এই যে এই বোর্ডটা আছে, এই বোর্ডটাতে আমি এখন ওই পেপার আর স্কেল আর রুল দিয়ে যে লেখাটা আছে বোর্ড বানানোটা, সেটা আমি করব। এই যে দেখতে পাচ্ছ স্কেল, পেজ আর ইয়ে রুল নিয়ে নিয়েছি। তো চলো দেখো। তো আমি বানাই, তারপর ও বানাচ্ছে। তো চলো বানাইতে থাকি, তোমরা দেখতে থাকো।
তো দেখো সকাল হয়ে গেছে, সকালবেলায় স্কুল যাওয়ার জন্য আমার ছেলে তৈরি, বললো এখন ড্রেসটা পরবো না, তাই ব্যাগে ভরে নেওয়া হচ্ছে। দেখো আমার বর ভরছে, আর এইদিকে আমার ছেলেটা দাঁড়িয়ে আছে, আর আমি ভিডিও করছিলাম, সেজন্য ক্যামেরার সামনে যেতে পারছিলাম না।
এই নাও ব্যাগটা লাও, ব্যাগের চেন খোলা।
তো দেখো এখন পুরো যাওয়ার জন্য রেডি। আর সামনের দিকটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, আমাদের বাড়ি যদি কেউ আসতে চাও তো বাড়িটা দেখে নাও। তো চলো এবার স্কুলে দেরি হয়ে যাচ্ছে, তাই বেরিয়ে পড়ছে। আমরা সবাই যাব, আমিও যাব।
বসে যাও, বসে যাও, বসে যাও বাবু, বসে যাও।
তো চলো ছেলেকে চাপিয়ে দিতে বললাম, চাপিয়ে দিল। তো দেখো এরপর স্কুলে চলে এসেছি। আগের দিন কর্মশিক্ষা পরীক্ষা ছিল, তো বাচ্চারা এত সুন্দর সুন্দর মানে কি বলবো কর্মশিক্ষার যে জিনিসগুলো বানায়, দেখো বাড়ি ঘর সোলারে কাগজের নানান রকমের যে যেমনভাবে পেরেছে খুব সুন্দর। আর দেখো এটা স্কুলটাই পুরো তৈরি করে নিয়ে চলে এসেছে। তো খুবই ভালো লাগছে যে বাচ্চারা এত সুন্দর সুন্দরভাবে জিনিসগুলো যে তৈরি করে নিয়ে এসছে, এটা দেখেই খুবই ভালো লাগছে। চলো তোমাদেরকেও একটু দেখাই, তোমরা একটু দেখে নাও। তো এই দেখো, তো কেমন লাগছে বন্ধুরা, তো অবশ্যই তোমরা কমেন্ট করেও জানাও, কারণ এরা খুবই ছোট ছোট বাচ্চা যাকে বলে। তো ছোট ছোট বাচ্চা ছেলেদের যে আনন্দ খুশি, বাড়ি থেকে যে একটা জিনিস তৈরি করার যে উৎসাহ, সেটা দেখে সত্যি খুবই ভালো লাগছে। তো দেখো, এই দেখো রথ বানিয়েছে, ওর ভেতরে আবার একটা ঠাকুর আছে, দেখো জগন্নাথ। দোলনা ফুলের জিনিস খুব সুন্দর সুন্দর বানিয়েছে, খুবই ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে বন্ধুরা দেখো, এই যে এখানে একটা গরুর গাড়ি বানিয়েছে, বাঁশের কঞ্চি দিয়ে বানিয়েছে, খুবই সুন্দর। আর এইদিকে রেডি হয়ে এসছে, এই দেখো। তো তোমাদেরকে চলো একবার পুরো স্কুলটা ভালোভাবে দেখিয়ে দিই, তোমরা একটু দেখে নাও, পুরো স্কুলটাকে দেখে নাও। তো এই স্কুলে যদি কেউ ভর্তি হতে চাও অবশ্যই চলে এসো, খুবই ভালো পড়াশোনা হয়, তো খুব সব দিক থেকেই ভালো। তো অবশ্যই বলবো যে এখানে যদি ভর্তি হতে চাও চলে এসো, ভর্তি হও, পড়াশোনা করো, খুবই ভালো শিক্ষা প্রতিষ্ঠান Anandamargi primary school, English medium, বেশিরভাগটা ইংলিশের মাধ্যমেই এখানে পড়াশোনা করানো হয়।
এখানে পরিবেশটা খুবই সুন্দর, চারিদিকে গাছপালা, স্কুলটা একটা মন্দিরের মতন যাকে বলে, দেখে এতই ভালো লাগবে, মানে কি বলবো বন্ধুরা, যে ছেলের স্কুল বলে বলছি না। আর এই দিকে দেখো কিছু আরও কর্মশিক্ষার জিনিস ছিল, সেগুলো তোমাদেরকে আর একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো এইদিকে কত সুন্দর সুন্দর সোনাগালা সেজে এসছে দেখো, স্বামী বিবেকানন্দ, কেউ পুলিশ, কেউ জওহরলাল নেহরু, এইদিকে বাউল শিল্পী, এই দেখো পুলিশ, এই দেখো এখানে একটা কৃষ্ণ বসে রয়েছে, দুটো কৃষ্ণ রয়েছে গো। আর দেখো সব বাচ্চারা খুব সুন্দর, খুব মিষ্টি লাগছে দেখতে, খুব সুন্দর সুন্দরভাবে কিন্তু সেজে এসছে, মানে বলার কিছু নেই, এত সুন্দর বাচ্চাগুলো সকালবেলাতে যে এত সুন্দর সুন্দর সেজে এসছে, তো খুবই ভালো লাগছে দেখে। ডাক্তারবাবু চলল। আমার ছেলেটা যে কোথায় ঢুকে গেছে বন্ধুদের সাথে খেলতে, এদিকে আমি ভিডিও করতে ব্যস্ত, ও কোথায় ফাঁকে যেয়ে ঢুকে পড়েছে। আই দেখো দাঁড়িয়ে আছে, আমি আবার ওর কাছে গেলাম, ওই বোর্ডটাকে নিয়ে তুলছে, নামাচ্ছে, বদমাশি করছে। আমি বললাম সবাই দাঁড়িয়ে আছে দেখো তোমার বন্ধুরা, তুমিও দাঁড়িয়ে থাকো, ওটাই ওকে বলছি। এইদিকে বাচ্চাগুলো খেলা করছে দেখো। এখানে বসে আছে, সবারই সাজগোজ দেখার পর এখানে সবাইকে বসিয়ে রাখা হয়েছে, তো বাচ্চারা বসে আছে দেখো, খুব সুন্দরভাবে বসে আছে। আয় দেখো আর একবার তোমাদেরকে স্কুলটা দেখিয়ে দিলাম। তো আজকের ব্লগটা বেশিক্ষণ করব না, কারণ আমিও বেরিয়ে যাব, বেশিক্ষণ থাকা হবে না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই বন্ধুরা, কেমন লাগলো তোমরা সবাই প্লিজ কমেন্ট করে জানাও। তো টাটা, বাই বাই।